আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকারে ডুবে থাকা মানুষদেরকে আলোর সন্ধান দিতে পারেন, যাতে করে আপনি জাহিলিয়াতের সমাজের লোকদেরকে একটি সমৃদ্ধ জাতিতে রূপান্তর করতে পারেন, যাতে করে আপনি বামপন্থীদেরকে ডানপন্থী বানাতে পারেন, যাতে করে আপনি জাহান্নামী লোকদেরকে জান্নাতি বানাতে পারেন। এজন্য আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি। আবার এই কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআনের তাফসীর যেখানে হয়, ওই জায়গায় আল্লাহর রহমত আছে না নাই? জোরে বলেন, আল্লাহর রহমত আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সম্মুখে কোরআনের আলোচনা হবে, যখন তোমাদের সম্মুখে কোরআনের ব্যাখ্যা হবে, যখন তোমাদের সম্মুখে কোরআনের তাফসীর হবে, তখন তোমরা দুইটা কাজ করবা। জোরে বলেন কয়টা? দুইটা কাজ করবা। এক নাম্বার, ফাসতামিউ, মনোযোগ দিয়ে কোরআন শুনবা। এজন্য আমাদের মনোযোগ দিয়ে কোরআন শোনার প্রয়োজন আছে না নাই? সবাই কথা বন্ধ করে মনোযোগ দিয়ে কোরআন শোনেন। দুই নাম্বার আল্লাহ বলেন, ওয়ানসিতু, চুপ থাকবা, তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপর রহমতের বারিধারা বর্ষণ করে দেব। সুবহানাল্লাহ করেন। এই কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআনের তাফসীর যেখানে হয়, ওখানে আল্লাহর রহমত আর বরকত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? এজন্য আমরা আল্লাহর রহমতের ভিখারি। আমরা যারা এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসেছি, আমরা সবাই আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা। আপনি যতক্ষণ পর্যন্ত এখানে থাকবেন, ততক্ষণ আপনার উপর রহমত আর বরকত বর্ষণ করবেন কে? যতক্ষণ আপনি এখানে থাকবেন, আপনার গুনাহগুলো যিনি মাফ করবেন তিনি কে? আপনার আমলনামায় যিনি সওয়াব দিয়ে পরিপূর্ণ করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে প্রথম আয়াতে বলেন, আর রহমান, আমি হলাম রহমান। আল্লাহ তাআলা 114 সূরার কোন সূরার শুরুতে নিজের নাম উল্লেখ করেন নাই, কোন সূরার শুরুতে নিজের রহমান কথা বলেন নাই, নিজের সিফাতি নাম বলেন নাই। সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সিফাতি নাম বর্ণনা করে দিয়েছেন। আমরা আল্লাহর রহমতে কথা বলি, আমরা আল্লাহর রহমতে খাবার গ্রহণ করি, আমরা আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় শ্বাস গ্রহণ করি, আবার শ্বাস বাহির করি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই", আমার রহমত তামাম পৃথিবী পরিবেষ্টন করে আছে। আপনি পাহাড়ের চূড়ায় চলে যান, সেখানেও আল্লাহর রহমত আছে না নাই? আপনি আকাশে ওঠেন, ওখানেও আল্লাহর রহমত আছে না নাই? আপনি সমুদ্রের অতল গহ্বরে, মারিয়ানা ট্রেঞ্চের সবচাইতে গভীরতম স্থানে যান, ওখানেও আল্লাহর রহমত আছে না নাই? আপনি দুনিয়ার যেই জায়গায় যান, যেই জায়গায় যান না কেন, সব জায়গায় আল্লাহর রহমত আছে। এজন্য আমরা যখন মসজিদে প্রবেশ করি, তখন পড়ি, "আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা।" সবাই পড়েন, "আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা।" ও আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার রহমত আর বরকতের সব দরজাগুলো খুলে দাও। পড়েন আমিন। একটা দুইটা দরজা না, আবওয়াবা রহমাতিক, আল্লাহ তোমার সব দরজা খুলে দাও। এজন্য আমরা আল্লাহর রহমতের ভিখারি। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে লিখে রেখেছেন, "ইন্না রহমাতি সাবাকাত গাদাবি", আমি আল্লাহর রাগের চাইতে আমার দয়া, আমার রহমত বিজয় লাভ করেছে। আমি আল্লাহর রাগও আছে, আমি আল্লাহর দয়াও আছে। শুনে রাখো, আমি আল্লাহর রাগের চাইতে আমার দয়া বিজয় হয়ে গিয়েছে। আল্লাহর রাগও আছে, আল্লাহর দয়াও আছে। মনে রাখতে হবে, আমাদের গুনাহ, আমাদের পাপ, আমাদের অন্যায় যত বড়ই হোক না কেন, মনে রাখতে হবে আল্লাহর দয়া তার চাইতেও বড়। আপনার পাপ যদি হয় খালের পানির সমান, মনে রাখতে হবে আল্লাহর দয়া সাগরের পানির সমান। আপনার পাপ যদি হয় পাহাড়ের সমান, মনে রাখতে হবে আল্লাহর দয়া আকাশের সমান। আমাদের পাপ, আমাদের অন্যায়, আমাদের অপরাধ, আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর দয়া, আল্লাহর রহমত তার চাইতে বড়। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়াকে, তার রহমতকে সৃষ্টি করে 100 টুকরা করলেন। জোরে বলেন, কয় টুকরা? সবাই বলেন, আল্লাহর রহমতকে আল্লাহ সৃষ্টি করে কয় টুকরা করলেন? 100 টুকরা। এই 100 টুকরার 99 টুকরা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন, আর এক টুকরা ভালোবাসা, এক টুকরা দয়া তামাম পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিলেন। ওই এক টুকরার ছিটেফোঁটা আপনি পেয়েছেন, ওই এক টুকরার ছিটেফোঁটা আমি পেয়েছি, তামাম পৃথিবীর সব মানুষেরা পেয়েছে। ওই এক টুকরার ছিটেফোঁটা তামাম পৃথিবীর সব মানুষেরা পেয়েছে। সব জিনকুল, উদ্ভিদকুল, মৎস্যকুল, প্রাণীকুল, জড়কুল, মানবকুল সবাই পেয়েছে। কয় টুকরা? এক টুকরা। আল্লাহর কাছে আছে কয় টুকরা? তাহলে আমাদের ভালোবাসার চাইতে, আমাদের দয়ার চাইতে আল্লাহর দয়া কম না বেশি? আমাদের রহমত, আমাদের দয়া মাত্র এক টুকরা আল্লাহ সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহর কাছে আল্লাহ একা, তার কাছে আল্লাহ 99 টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন।
এই এক টুকরা ভালোবাসার ছিটেফোঁটা পেয়ে আমাদের দেশে ভালোবাসার মুভি হয়, আমাদের দেশে ভালোবাসার গান হয়, ভালোবাসার নাটকের অভাব নাই। কিন্তু আল্লাহর কাছে রয়েছে 99 টুকরা। মনে রাখতে হবে, আমাদের পাপ, আমাদের অন্যায়, আমাদের গুনাহ যত বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চাইতেও বড়। এজন্য আমরা প্রতিদিন প্রতি নামাজের মধ্যে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আমরা প্রথমেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা রব্বুল আলামিনের জন্য। এরপরেই পড়ি আর রহমান, তিনি হলেন রহমান। তিনি কে? জোরে বলেন, তিনি কে? আর রহিম, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। আমরা সব সময় প্রশংসা করব কার? জোরে বলেন, সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময় প্রশংসা হবে কার? ঘুমানোর সময় প্রশংসা হবে কার? আবার ঘুম থেকে উঠেও প্রশংসা হবে কার? আল্লাহ বলেন, আর রহমান, আমি হলাম রহমান। আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। আমি আল্লাহ শুধু দয়ার সাগর হয়ে বসে থাকি নাই, আমি মানুষের জন্য কোরআন শিক্ষা দিয়েছি। আল্লামাল কোরআন, আমি আল্লাহ তোমাদের কোরআন শিখিয়েছি। আমাদের কোরআন শিখিয়েছেন কে? জোরে বলেন, বিশ্বনবীকে কোরআন শিখিয়েছেন কে? এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখবে তাদের মর্যাদাও বাড়িয়ে দিবেন কে?